এক স্টুডেন্ট বলছিল জুটের ব্যাচ ব্যাচিংয়ে তার নাকি প্রবলেম আছে। চলো দুটি শব্দে আমরা শিখে নেব ব্যাচ ব্যাচিংটা কি। ফার্স্টেই ব্যাচ হচ্ছে নির্বাচন করা। ব্যাচ কি? নির্বাচন করা। আর ব্যাচিং মানে হচ্ছে প্রক্রিয়া করা। ব্যাচিং কি? প্রক্রিয়া করা। এখন কথা, ব্যাচ মানে নির্বাচন করা, আমরা কি নির্বাচন করব? প্রথমেই আমরা কি জুটের জন্য সুতা তৈরি করব, তাই না? আমাদের লক্ষ্য থাকবে কাঙ্ক্ষিত মানের সুতা তৈরি করা, তার মানে কি একটা ভালো মানের সুতা তৈরি করা। এখন জুট আঁশগুলোর দৈর্ঘ্য, কালার, এগুলো তো ভ্যারিয়েশন থাকে না, ভ্যারি করে না? তো এখন সবগুলো যদি আমি একসাথে মিশিয়ে সুতা তৈরি করি তখন কি হবে? সুতাটা ভালো হবে না। হুম, এই জন্য কী করা হয়, এই ভিন্ন ভিন্ন পাটের আঁশগুলো থেকে মানে এক এক জাতেরগুলো, মানে এক ক্যাটাগরিরগুলো এক জায়গায় করা হয়। এইভাবে ব্যাচ নির্বাচন করা হয় একটা কাঙ্ক্ষিত মানে সুতা তৈরি করার জন্য। তো এটাই হচ্ছে ব্যাচ, যে একটা কাঙ্ক্ষিত মানের সুতো উৎপাদনের জন্য ভিন্ন ভিন্ন মানের পাটের আঁশের মিশ্রণ ঘটানোর জন্য সঠিক গাইড নির্বাচন করাকে কি বলা হয়? ব্যাচ। এখন আসি ব্যাচিং। ব্যাচিং কি? প্রথমে মনে রাখতে হবে পাট আঁশের কোষ প্রাচীরে লিগনিন থাকে। এই লিগনিন থাকার কারণে পাট আঁশটা খসখসে হয়। এখন এই খসখসে আঁশটা কি আমার সফট করতে হবে না সুতা তৈরি করার সময়? যদি সফট না করি ভেঙে যাবে, সুতা ভালো হবে না। তো এই যে সফট করার জন্য পাইলিং করা হয়, সফটেনিং করা হয়, এগুলো কি করা হয়? প্রক্রিয়া। এগুলো কি একটা প্রসেস না? তো দেখো এগুলো কখন করা হয়? অবশ্যই সুতা তৈরি করার পূর্বে। তো ব্যাচিং মানে কি? প্রক্রিয়া করা। এখন দেখো, কাঙ্ক্ষিত মানের সুতা উৎপাদনের জন্য সুনির্দিষ্ট ব্যাচের পাটের যে প্রস্তুতিমূলক প্রক্রিয়াগুলো করা হয়, কি করা হয়? যে প্রস্তুতিমূলক প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করা হয় ওটাই কি? জুটের ব্যাচিং। তার মানে ব্যাচ হচ্ছে নির্বাচন করা, আর ব্যাচিং কি? সেই নির্বাচনকৃত এই যে ব্যাচকৃত পাটের প্রক্রিয়া, এটাই কি ব্যাচিং। ব্যাচ ব্যাচিংয়ে কি আরও ভুল হবে? ভুল হলে আমাকে অবশ্যই জানাবে।